সামনের বছর মুক্তি পেতে চলেছে kunal bhandari পরিচালিত ছবি আনন্দী, মেয়েদের প্রতিশোধের লড়াই। এই ছবিরই পোস্টার ও ট্রেলার লঞ্চে আজ আমি জিও বাংলার পক্ষ থেকে সংযুক্তা চলে এসেছি। আসুন ঘুরে দেখে আপনাদের কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলিনি কলাকুশলীদের সাথেও। আনন্দী, মেয়েদের প্রতিশোধের লড়াই, তো এই লড়াইতে আপনার ভূমিকাটা কি ছিল?
ইন্সপায়ার আনন্দী আমাকে করেছে। আমি আনন্দী চরিত্রটা করার পর মানে এতটাই রিলেট করতে পেরেছি আনন্দির সাথে নিজেকে, আমি ফিল করলাম যে এটা প্রত্যেকটা মেয়ের ক্যারেক্টার।
আহ, ওই ধরুন যে লড়াইটা হচ্ছে সেটা তো একটা বিনোদনমূলক গল্প, কাজেই সেখানটায় হয়তো ঠিক
বিশ্বাস করুন, আমার মনে হয় প্রত্যেকটা প্রত্যেকটা মেয়ের আনন্দি হিসেবে দেখা উচিত।
ন্যায় নীতির দিক থেকে যে যে ভাবে সেই লড়াই করার কথা, পুরো লড়াইটা তো সবসময় সেরকম হয় না, অনেক সময় আইনের বাইরে গিয়ে হয়।
কারণ আমরা খুব প্রথম দিকে আনন্দির যে চরিত্রটা সেটা হচ্ছে আমরা আশেপাশে যে বান্ধবী, বোন, মাসি, মা সবাইকে দেখি যে খুব সাধারণভাবে তারা লাইফ লিড করে, যেই মুহূর্তে পরিস্থিতির চাপে পড়ে মানুষ কিভাবে নিজেকে লাইক মেয়ে মেয়ে বলে না যে পাত্রে রাখবে সেই শেপ নিয়ে নেবে, তো পরিস্থিতির চাপে পড়ে সেই মেয়ে কতটা স্ট্রং হয়ে উঠতে পারে সেটা কিন্তু সেটা দেখিয়েছে আনন্দী।
আমি এখানে একজন পুলিশ ইন্সপেক্টরের চরিত্রে অভিনয় করছি, যে ওই আইনের জায়গা থেকে তার ভিশন থেকে তার চোখ দিয়ে গল্পের বড় একটা অংশ দেখা হচ্ছে। আর এই এক্ষুনি আমার পাশ থেকে উঠে গেলেন টেলিক্রাফটসের যিনি tollycraftss এর আরেকজন প্রডিউসার যিনি আমাদের সেই কর্ণধার এখানটায় ছিলেন, তিনি লজ্জা পেয়ে উঠে চলে গেছেন।
তো আমার খুবই ইন্সপায়ারিং ক্যারেক্টার লেগেছে, খুবই স্ট্রং একটা ক্যারেক্টার। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের আনন্দির সাথে রিলেট করতে পারবে যদি মুভিটা।
যাই হোক, এখানটায় অনেক নতুন ছেলেমেয়েরা রয়েছে। এটা বেসিক্যালি ইনস্টিটিউট ছবি, অনেক ইনস্টিটিউটের ছেলেপুলে যারা এখানে ক্লাস টাস করেছে তারা যেরকম রয়েছে, আবার তার বাইরেরও কিছু অ্যাক্টার রয়েছে, কিন্তু মোটামুটি একটা ওই ফ্রেশ ব্যাচই বলতে পারেন। ডিরেক্টর বলুন, হিরোইন বলুন, বোধহয় নায়কও, এরা সবাই নতুন। কাজেই ওই নতুনদের সাথে কাজ করার একটা মজা আছে।
আনন্দী ছবিতে আপনার চরিত্রটা নিয়ে যদি একটু কিছু বলেন।
আমি একটা হরে কৃষ্ণ বলে একটা লোকের কাজ করেছি। ও ভিলেন আছে, ও ওর কাজ হচ্ছে সব মেয়েদের কিডন্যাপ করে আর নিজের ব্রথেলে পাঠানো। তো ওটার মধ্যে এটা আমার স্টোরি ছিল। তো আমরা ভেবেছিলাম কি এই ক্যারেক্টার কে করবে, আমরা পঞ্চাশটা অডিশন নিলাম, পাচ্ছিলাম না। তখন ডাইরেক্টর আমাকে বললো, দাদা তুমি করো, তুমি পারবে, তুমি সবাইকে ভালো বোঝাচ্ছ, why don't you do. তারপর এই ষাট বছরে আমি ফার্স্ট টাইম ডেবিউ করলাম এই মুভিতে। আর আপনারা দেখবেন কিরকম কাজ করেছি।
আগেও তো সিনেমা প্রোডাকশনের কাজে আপনি ছিলেন, প্রোডাকশন প্রডিউসার হিসেবে ছিলেন, তবে অভিনেতা হিসেবে পর্দার সামনে প্রথম, তো সেই এক্সপিরিয়েন্সটা কতটা আলাদা ছিল?
হ্যাঁ হ্যাঁ করেছি, হ্যাঁ খুব ভালো লাগলো। আমি জানতাম না আমি পারতে পারবো। আমি খালি এটাই বলবো, আমি ট্রাই করেছি। আর এটা তো সব আপনারা দর্শকরা বলবে কিভাবে করেছি। এটার মধ্যে অনেক ডায়লগ আছে যেটা আমি অনেক লিখেছি, এটা আমিও লিখি, আমি সব ডায়লগ আমার যে যা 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 ডায়লগ আমি বলেছি সব আমিই লিখেছি। তো অনেকটা ডায়লগ আছে, একটা ডায়লগ বলবো, When boss talks,
এখন যাব।
no one talks. এমন কোনো কাজ নেই যে হরে কৃষ্ণ করতে পারে না।
আনন্দী, মেয়েদের প্রতিশোধের লড়াই, ছবির গল্পটা নিয়ে যদি কিছু।
গল্পটা হচ্ছে খুবই সাধারণ গল্প, মানে একটা নর্মাল মেয়ে, মানে সুন্দর সাদাসিধে একটা মেয়ে, সে পরিবেশের বা আমাদের সামাজিক কতটা চাপে পড়লো, পড়ার পর একজন প্রতিবাদী মেয়ে হয়ে উঠল, সেটা নিয়ে আমাদের গল্প। টানা পড়ে নাচে। তো সেইভাবে দেখতে গেলে আমরা প্রত্যেকটা বাড়িতেই আনন্দীকে কিন্তু দেখি, তাদের ভেতরে যতক্ষণ না সেই ক্ষোভটা উগরে আসে ততক্ষণ আমরা তাকে ভাবি ঠিক আছে চলো, সে তাকে ডমিনেট করে যাই, তাকে নেগলেক্ট করি, কিন্তু এইটা আমরা ভুল করি যে সেও কিন্তু পারে অনেক কিছু করতে। সেটাই এখানে দেখানো হয়েছে যে একটা সাধারণ মেয়ে কিভাবে আনন্দী হয়ে উঠল।
ছবিটা কবে মুক্তি পাচ্ছে?
জানুয়ারির তিন তারিখে, মানে দু হাজার পঁচিশে নতুন বাংলা।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো ছবিটা নিয়ে খুব আশাবাদী, শুধু এবারে বাকিটা দর্শকদের উপরে, দর্শকরা কি।
আনন্দির টাইটেলটা দেখেই আপনি হয়তো বুঝতে পারছেন, নিচেই লেখা আছে মেয়েদের প্রতিবাদ প্রতিশোধের লড়াই। তো প্রথম প্রথমত ব্যাপারটা হচ্ছে যে আনন্দী হচ্ছে একটি সাধারণ মেয়ের, একটি কেন, আমাদের সবাই আমরা যে আশেপাশে দেখি বান্ধবী, বন্ধু, কাকিমা, আন্টি, এদের সবার যে দেখি যে এরা প্রচণ্ড সাধারণ একটি লাইফস্টাইল লিড করে, কিন্তু সেই মেয়েরাই যখন পরিস্থিতির চাপে পড়ে তখন কিভাবে হঠাৎ করে তাদের মধ্যে সেই চামুন্ডা, দুর্গা, কালী বেরিয়ে আসতে পারে, সেটা কিন্তু আনন্দী মুভিটা দেখিয়েছে। তো আনন্দী এই জন্য আমি বলবো যে প্রত্যেকটা মেয়েকে দেখা উচিত, কারণ আমি যখন আনন্দী স্ক্রিপ্টটা পড়েছি তখন আমারও এইটাই ফিল হয়েছে, এটা আমাকে প্রচণ্ড ইন্সপায়ার করছে, এই আনন্দী ক্যারেক্টারটা আমাকে প্রচণ্ড ইন্সপায়ার করছে।
তো সেক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা মেয়েকেও এটা ইন্সপায়ার করবে। তো অনেক সময় কী হয়, চলচ্চিত্র না আমাদের ওই সেন্সটাকে ট্রিগার করে। অনেক সময় আমরা বুঝতেও পারি না আমাদের মধ্যে কী লুকিয়ে আছে। কখনো একটা মুভি দেখে মনে হয় ও মাই গড, এটা তো আমিও করতে পারতাম, মানে এই জায়গায় থাকলে হয়তো আমিও এটা করতে পারতাম। তো এই মুভিটা সেই জন্যেই আমি সবাইকে বলবো দেখতে অন্তত একবার হলেও, যে এটা সবাইকে ইন্সপায়ার করবে, প্রত্যেকটা মেয়েকে।
শুধুমাত্র একটা খুব গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা নয় এই ছবির মাধ্যমে, এই ছবিটা কিন্তু তোমার ডেবিউ ফিল্ম।
একদম।
কেমন এক্সপিরিয়েন্স ছিল সবার সাথে কাজ করা?
দেখুন, প্রথমে তো আমরা যখন বাইরে থেকে একটা মুভি সাইন করি বা যখন একটা মুভি দেখি তখন মনে হয় কতটা ইজি, ও এটা কোনো ব্যাপার না। কিন্তু যখন ফিল্ডে নেমে কাজ করি তখন বোঝা যায় অ্যাকচুয়ালি মাঠে কী ধরনের যুদ্ধ হচ্ছে। তো অসাধারণ লেগেছে আমার এই মুভিটা, এই কাজ করে এক্সপিরিয়েন্স, যেহেতু বড় বড় অনেক অভিনেতা আছেন, আমি আমার ডেবিউ, এটা আমার প্রথম কাজ, তো ওনাদের থেকে শিখতেও পেরেছি এবং প্রচুর হার্ডল, যখন যখন হার্ডল ব্রেক করেছি তখন তখন অনেক কিছু শিখেছি। তো এই শেখার মাধ্যম দিয়ে মুভিটা গেছে এবং আমাদের ডিরেক্টর, আমাদের প্রডিউসার, প্রত্যেকে, আমার কো অ্যাক্টাররা, আমার যে অপোজিট ক্যারে হিরো ক্যারেক্টারটা করেছে, তারা প্রত্যেকেই অসাধারণ ছিল, আমার অসাধারণ লেগেছে।
সামনের বছর মুক্তি পেতে চলেছে kunal bhandari পরিচালিত ছবি আনন্দী। সেই ছবিরই পোস্টার ও ট্রেলার লঞ্চের কিছু মুহূর্তই আপনারা দেখছিলেন আমাদের চ্যানেলে। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ও এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।